আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ বাবুল হোসেন, Shadow ইলেকট্রিক বাইক থেকে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের সবচেয়ে কোয়ালিটিফুল চমৎকার একটি থ্রি হুইলার, যেটার নাম হলো Shadow Heron3। আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো, সেটা হলো আমরা হতাশায় ভুগতেছি, ফ্রাস্ট্রেশনে ভুগতেছি যেটাকে বলা হয়। আমাদের ইনকাম কম, সংসার চালাইতে কষ্ট, কিন্তু আমরা একটু মাথা খাটালেই কিন্তু আমরা আমাদের নিজেদের আয় রোজগার বাড়াতে পারি। তো সেক্ষেত্রে আমি বলবো, আমি Shadow ইলেকট্রিক বাইক থেকে বলছি, আমি বলবো না যে আমার বাইকই কিনুন, আপনারা একটা ইলেকট্রিক বাইক কিনুন, অর্থাৎ ইনভেস্ট করুন আপনার নিজের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য বা আপনার ফ্যামিলির জন্য। এটা হলো আপনার ফ্যামিলির জন্য একটা ব্যবসা বিজনেস, যাতে আপনি একটু আর্থিকভাবে সচ্ছল থাকতে পারবেন। কারণ এটা আপনার যে আলস্য আছে, আলস্যকে দূর করবে। আপনি বন্ধুহীন, আপনাকে বন্ধুর কাজ করবে, আপনার ফ্যামিলিকে আনন্দদায়ক করবে। কোথাও ঘুরতে যেতে পারেন না, আপনি ঘুরতে যেতে পারবেন, আপনি আপনার ওয়াইফকে সাহায্য করতে পারবেন, বাচ্চা ছেলে মেয়ে থাকলে তাদেরকে স্কুলে আনা নেওয়া করতে পারবেন, নিজের বাজারটা নিজে করতে পারবেন। আপনি এক্সাম্পল এলাকার থেকে যে তরি তরকারিটা আপনি 60 থেকে 70-80 টাকা কিনবেন, সেটা আপনি একটু কষ্টকর হলেও কারণ বাজার যান, পাইকারি বাজারে যান, দেখবেন যে সেখানে 30 থেকে 40 টাকা। তার মানে কি, আপনি শুধুমাত্র বাজার করতে গিয়ে আপনি 50% লাভ করলেন। এই জন্য বলি আপনি একটা বাইক কিনুন, বাইকে ইনভেস্ট করুন। এই স্কুটি 2 চাকা চালাইতে পারেন না, 3 চাকা চালান। যে প্রতিবন্ধী আছে, যে চলতে পারে না, অন্যের দয়া দাক্ষিণ্যে চলতে হয়, কষ্ট করে হলে একটা বাইক কিনুন। আপনি তখন অন্যের বোঝা হয়ে থাকবেন না, আপনি আপনার ফ্যামিলির কাছে আশীর্বাদ হয়ে যাবেন, আপনি সবাইকে হেল্প করতে পারবেন। আপনি নিজে চাইলেই চকবাজার, মৌলভীবাজার, এখান থেকে হরেক রকম আইটেম আছে, ওখান থেকে আইটেম কোনো খরচ নাই, শুধুমাত্র আপনি লোড করে নিয়ে এসে বিভিন্ন দোকানে দোকানে দিবেন। আপনি হ্যাঁ কিনতে পারতেছেন না, বহুত কষ্ট করে টাকা পয়সা রোজগার ব্যালেন্স করছেন, যদি যতটুকু সম্ভব হোক এইসব ক্ষেত্রে যারা প্রতিবন্ধী, অসচ্ছল, দরিদ্র, তাদের জন্য আমাদের জন্য স্পেশাল ছাড় আছে, স্পেশাল ছাড় আছে, আমরা সেটা দেখব। আমরা সবাই মিলে ভালো থাকার চেষ্টা করব, সবাই মিলে ভালো থাকার চেষ্টা করব। আপনি ফ্যামিলি থেকে আপনার যে পরিমাণ রিক্সা ভাড়া যায়, বাস ভাড়া যায়, আপনি সময় দিতে পারেন না, শুধু অফিস আদালত করতে করতে শেষ, আপনি টায়ার্ড হয়ে যান। স্কুল কলেজ এবং কর্মক্ষেত্র থেকে আসতে যাইতে আপনি টায়ার্ড হয়ে যান। একটা বাইক কিনুন, দেখবেন আপনার এগুলো সব দূর হয়ে যাবে, আপনার গতি বেড়ে যাবে।
এখন আসি আমাদের কথা। আমি যে বাইকটার এখানে নিয়ে আসছি সেটা হলো, দাম হলো 1,35,000 টাকা। আপনার 1,35,000 টাকা অ্যারেঞ্জ করার মতন ক্ষমতা নাই, আপনি পারতেছেন না। আমাদের কাছে 1,15,000 টাকা দামের আছে, 1,10,000 টাকা দামের আছে। হ্যাঁ, এরপর সারা বাংলাদেশ আমরা ডেলিভারি চার্জ ফ্রি। আপনি আমার বাইক না কিনুন, অন্য বাইক কিনুন, বাইক কিনুন, কিন্তু আমার বাইক কেন কিনবেন? কারণ আমার বাইক এই জন্য কিনবেন যে আমার সমস্ত রকম সার্ভিস সাপোর্ট আপনাদের পাশে আছে। আপনি শুধু নাম বলতে না পারেন যে এই পাশটা গেছে, এরকম আঙ্গুল দিয়ে দেখাবেন যে ভাই এইটা গেছে, একটা ছবি তুলে WhatsApp এ দিয়ে দিবেন, আমরা আপনাকে কুরিয়ার করে দিব পার্টস। আপনি শুধু বিকাশে পেমেন্ট করবেন। আমি বলি বিকাশে, আবার সবার ক্ষেত্রে বিকাশে পেমেন্ট করেন না, কারণ প্রতারক যারা আছে তারা বিকাশে এবং নগদে পেমেন্ট নেয়। আপনি ব্যাংকে পেমেন্ট করুন, কারণ ব্যাংকে একটা ব্যাংক অ্যাকাউন্ট করতে গেলে সমস্ত তার নথিপত্র, তার ডকুমেন্টস ওখানে সাবমিট করে একটা ব্যাংক অ্যাকাউন্ট করতে হয়। তাই আমরা বলবো যে 5 থেকে 10 হাজার টাকা বুকিং দিয়ে আপনি কুরিয়ারের মাধ্যমে মাল বুঝে নেন এবং নিশ্চিত থাকুন। আমরা কিন্তু সরাসরি Shadow E-Bike কোম্পানি। অনেকেই ধোকা খেয়ে, ওই যে বলে দধি চুন খেয়ে মুখ পড়লে দধি দেখলে ভয় করে, অনেকে ধোকা খেয়েছে। কেন খেয়েছে? তারা 1 লাখ টাকার মাল তারা 20,000 টাকায় কিনতে গেছে, তা 20,000 টাকায় কিনতে গিয়ে 2,000 টাকা বুকিং নিছে, ওই 2,000ও গেছে, 20,000ও গেছে। আপনারা এরকম ধোকায় পড়বেন না এবং সরাসরি কোম্পানি থেকে বাইক কিনুন। যদি আপনি আসতে না পারেন তাহলে আপনি ব্যাংকে পেমেন্ট দিন, আর যদি সরাসরি আসতে পারেন এটা হলো আমাদের ফ্যাক্টরি। এখন আপনি প্রশ্ন থাকতে পারে যে ভাই আমি তো চালাতে পারি না। চালাতে পারেন না, কোনো সমস্যা নাই, আমাদের এখানে যথেষ্ট স্পেস আছে, আমাদের সামনে রাস্তা আছে, আপনি চালানো শিখুন, একদিন দুই দিন তিন দিন আসেন, প্রয়োজনে এখানে একদিন থাকুন, আপনার থাকা খাওয়া ফ্রি। চালায়া শিখে পছন্দ হলে বাইক নেবেন, নইলে নিয়েন না। তারপরে স্বাবলম্বী হন, সবাই ভালো থাকুন, অভাব অনটন থেকে আমরা দূরে থাকাই। বর্তমান প্রেক্ষাপটে অনেক টাফ, অনেক কষ্ট, সব ক্ষেত্রে কষ্ট। একটি বাইক কিনুন, জীবনকে গতিশীল করুন, নিজের বাচ্চা কাচ্চা, স্ত্রী পুত্র, মা বাবা, আত্মীয় স্বজন নিয়ে সুখে শান্তিতে থাকুন। এখন যে বাইকটার সামনে দাঁড়াইছে, বাইকটা সম্পর্কে না বললে অনেকে আবার রাগ করতে পারে যে শুধুমাত্র অতিরিক্ত পেঁচাল পারতেছে। আসুন এই বাইকটার যে ফিচারগুলো আছে সে সম্পর্কে বলি। এটা হলো 72 ভোল্ট 20 অ্যাম্পিয়ার। আমাদের কালার হলো তিনটা, তিনটা কালারই আছে, তিনটা কালার এখানে রেখে ভিডিও করতে সমস্যা, এই জন্য দুইটা রাখছি, পরবর্তীতে দেখিয়ে দিব। এটা হলো আপনার গ্রে কালার। গ্রে কালার কালারটা দেখেন অত্যন্ত চমৎকার। এটা পার্কিং লাইট, এই লাইটটা শুধুমাত্র পার্কিং দিলে রাতে জল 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 করে। এরপর এটা হলো LED headlight. LED কি, এই লাইটগুলো সহজে কাটে না। তারপরে আছে ইন্ডিকেটর লাইট, এগুলোও কিন্তু LED, এগুলো সহজে কাটে না। এই যে দুইটাই ইন্ডিকেটর লাইট। আর আমাদের এই লোগোটা দেখে নিন, আমরা Shadow E-Bike কোম্পানি থেকে লাইভ করতেছি এবং বাইকও আমাদের Shadow E-Bike, আমাদের কাছে অন্য কোনো কোম্পানিটা পাবেন না। তার মানে কি, আপনি অরিজিনাল জায়গা থেকে বাইক কিনুন, সাশ্রয়ী দামে কিনুন, সমস্ত স্পেয়ার পার্টসের নিশ্চয়তা আছে। ভাই 2-3 হাজার 4 হাজার টাকার জন্য ঘষাঘষি করে ওই আমাদের অরিজিনাল চায়না ব্যাটারি বাদ দিয়ে পুরান ব্যাটারি, লোকাল ব্যাটারি নিয়ে গাড়ি নিয়ে পরে পস্তায়েন না। লোকাল ব্যাটারি 9 মাস 1 বছরের বেশি যায় না। আর আমাদের ব্যাটারি মিনিমাম আপনি 500 থেকে 550 cycle কি 2 বছর অনায়াসে চালাবেন চোখ বন্ধ করে, লাভ লস পরে আপনি হিসাব করে দেখেন।
দেখবেন যে এক বছর চালাইলে আপনার বাইকের দাম উঠে যায়। আর তারপর আপনি দেখাই আপনাদের তিন চাকাটা। দেখুন আমাদের তিন চাকার পিছন সাইড, সামনের সাইড, সব সাইড দেখুন, আমাদের মোটর দেখা যায় না, কোনো রকম কোনো অটো অটো ভাব নাই। কেউ বলবে না যে আপনি অটো রিক্সা চালাইতেছেন, এটা বাইক চালাচ্ছেন, এটা বাইক চালাচ্ছেন, এটার ভাব সাব সবকিছুই আলাদা। আপনি টায়ারগুলো দেখেন কত টেকসই এবং কত মজবুত। 4-5 বছর, 6 বছর, 7 বছরে কিছু হবে না যদি ছিদ্র না হয়। রিমগুলো দেখুন, অ্যালয় রিম, এবং আমাদের দুই চাকাই brake, দুই পিছনের দুই চাকাই brake. অনেকেই দেখবেন যে এক চাকায় brake দিয়ে দেয়, তখন একদিকে টান মারে, পোল্টি খাওয়ার ভয় থাকে। আমাদের এই যে পিছনের যে brake আছে, এই brake হলো দুই চাকাই brake আছে। বাম হাতে শুধুমাত্র এই যে ড্রাম brake একবার ধরবেন দুই চাকা লক হয়ে যাবে, সামনেরটা ধরবেন তিন চাকা লক হয়ে যাবে। সামনে হলো হাইড্রোলিক brake সেট। ভাই আপনাদেরকে বলবো পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে এর মধ্যে দাম থেকে শুরু করে সমস্ত জিনিসের ডিটেলস বলা আছে। আপনারা কি করেন, তাড়াহুড়া করে শুধুমাত্র ফোন করে জিজ্ঞেস করেন, কমেন্টস করেন দাম কত, দাম কত, দাম টাম সবকিছু বলা আছে। আমাদের Kamalapur, Dhaka Kamalapur Mugda Stadium এ আমাদের Showroom আছে, আপনারা চাইলে ওইখানে আসতে পারেন, ওইখানে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। Kamalapur Mugda Stadium এর অনেক বড় স্পেস আছে, জায়গা আছে, সেখানেও আপনারা ট্রেনিং দিয়ে আপনারা গাড়ি নিতে পারেন। শুক্রবার দিন ওখানে বন্ধ থাকে। ফ্যাক্টরিতে 24 আওয়ার 7 ডেজ, মানে 7 দিনে 7 দিনই আপনারা এখান থেকে গাড়ি, বাইক আপনারা ডেলিভারি নিতে পারবেন, চালাতে পারবেন, দেখতে পারবেন, সবকিছু করতে পারবেন। সকল সুবিধা আপনাদের জন্য রাখা হয়েছে। তো এটা একবার চার্জ করলে 160 কিলোমিটার পর্যন্ত চলতে পারবেন। দেখেন পিছনে সাপোর্ট আছে, এটার নিচে জায়গা আছে, এটা খুলবেন কি করে, এই যে এটা যেভাবে স্টার্ট করে ঠিক তার উল্টো দিক থেকে এরকম ঘুরাইলে এটা খুলে যায়। এখানে যথেষ্ট জায়গা আছে, আপনার waterproof, কোনো রকম কোনো ডকুমেন্টস, ইমার্জেন্সি ডকুমেন্টস এখানে রাখতে পারবেন। আপনি গাড়ি দীর্ঘদিন বন্ধ রাখবেন, আপনি চার্জ করেন, ফুল চার্জ করেন, ফুল চার্জ করে এটা অফ করে দেন, আবার অন করুন। তবে আপনি মাসের মধ্যে না চালালে দুইবার আপনাকে চার্জ করতে হবে। এখানে একটা পাপোশ থাকবে, এটা সিটের নিচে দেওয়া আছে, একটা চার্জার আছে, এখানে অ্যান্টি থেফট অ্যালার্ম আছে দুইটা। এই যে মনে করেন ইন কেস এই দেখেন গাড়ি এখন অন আছে, অফ আছে, আপনার চাবিতে এই চাবি কাজ করে না, সেক্ষেত্রে আপনি কি করবেন, এই রিমোট আছে, রিমোটটা দেখাইও, রিমোট আছে, এই রিমোটে তিনটা ফাংশন আছে। এটা হলো লক বাটন, এটা হলো আনলক বাটন, এটা হলো এটা অবস্থান বোঝাবে, এই চারটা বাটন। আর এটা হলো ইগনিশন কি, মানে আপনি অন করবেন, এই যে এটার মধ্যে জাস্ট দুইবার চাপ দিন, এই দেখুন গাড়ি অন হয়ে গেছে। এখন গাড়ি অন হয়ে গেছে, এখানে কি দেখবেন আপনি, এখানে দেখবেন গাড়ি অন আছে কিনা। দ্বিতীয়ত আছে এখানে ব্যাটারির মতন একটা সিম্বল আছে, ইন্ডিকেটর, এখানে আপনাকে ইন্ডিকেট করতেছে যে আপনার ব্যাটারি চার্জ কি পরিমাণ আছে কি নাই। আর এটা হলো কত স্পিডে গাড়ি চলছে সেটা দেখাবে। এই যে রেডি মোডে আছে, পিক আপ দিলেই কিন্তু দৌড় মারবে, রেডি টু পিক আপ। এটা হলো কত ভোল্ট শো করতেছে, চার্জ কি পরিমাণ আছে এটাও শো করবে, এখানেও ভোল্ট দ্বারা শো করবে। এখানে সর্বোচ্চ হয়তো 78 বা 80 এরকম শো করবে। আর এখানে হলো কত কিলোমিটার আপনার অ্যাকুমুলেটিভ চলছেন এ পর্যন্ত, সেটা এখানে শো করবে। এই তো। এরপর আপনার ইন্ডিকেটর কি আছে এটা আপনি দিলে এখানে শো করবে, এই যে ডান দিকে গেলে এখানে শো করবে। আবার সামনে লাইট জ্বলবে, যে সামনে থেকে দেখবে যে আপনি হ্যাঁ ডান দিকে যাবেন। আবার পিছনে যে লাইটটা আছে সেটা দিয়ে সে বুঝবে যে ই আছে। তারপর আপনি brake ধরছেন কিনা সেটা আবার এখানে দেখবেন যে brake লাইট, brake ধরলে বাতি জ্বলবে। তারপর আপনার হেডলাইট, হেডলাইট জ্বালানোর এই যে আপনি এই যে পার্কিং লাইট দেখেন, যে পার্কিং লাইটের কথা বলছি, দেখুন কি আলো ঝকঝক ঝকঝক করতেছে। এরপর হলো এটা হলো হেডলাইট, এই দেখুন হেডলাইট দিনের বেলা এখন প্রচন্ড রৌদ্র, এর মধ্যেও দেখা যাচ্ছে যথেষ্ট পরিমাণে আলো। আর আছে আপার ডিপার। আর কালার কি দেখেন, এই কালার দেখলেই তো আপনার টাকা এমনি দিয়ে যেতে ইচ্ছা করে, আর টাকা তো এই কারণে নিচ্ছে। দেখেন কত কোয়ালিটিফুল জিনিস, যেটা আপনি কোথাও পাবেন না, একমাত্র Shadow E-Bike-এ। তারপর আমাদের স্পেয়ার পার্টসের গোডাউনটা হলো এই ডান পাশেরটা, এটা হলো আমাদের স্পেয়ার পার্টসের গোডাউন, আর বাম পাশে হলো আমাদের বাইকের গোডাউন। সুতরাং আপনি এই একই কালারের একই মডেলের আপনি কোনটা রেখে কোনটা নেবেন সেটা যদি আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসেন, এখান থেকে চয়েস করে পছন্দ করে নিতে পারেন। মাত্র 5 থেকে 10 হাজার টাকা বুকিং দিয়ে, ব্যাংকের মাধ্যমে বুকিং দিন, বুকিং দিয়ে আপনি আপনার জায়গায় কুরিয়ারের মাধ্যমে মাল পৌঁছে নিন। আপনার পৌঁছার পরে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সে দায় দায়িত্ব আমাদের। তবে কুরিয়ার থেকে মাল বুঝেই সাথে সাথে আপনারা ছবি তুলে আমাদেরকে পাঠাবেন যে আপনার এই ক্ষয়ক্ষতি হয়েছে, এটুকু আমরা নিশ্চিত করে থাকি, আমরা দিয়ে থাকি, আমরা করে থাকি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।